ও অসাধারণ, সে সুন্দর দেখেন, বডিতে একটা লোগো।
দেখেন খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, বডিতে লোগো আছে, ফ্ল্যাগ লেভেল আছে এবং টিফিন
আচ্ছা আচ্ছা, আপনাদের ও আচ্ছা, কেয়ার লেভেল থাকবে।
বাটন মেসিং। আবার প্রতিটা মালে কেয়ার লেভেল থাকবে, বুঝছেন?
ও আচ্ছা ভাই, কেউ যদি এক্সপোর্ট করতে পারবে মনে হয়।
100% প্রতিটা মালে 100% কটনের কেয়ার লেভেল থাকবে।
বডিতে একটা লোগো, কালারের সাথে বাটন।
হ্যাঁ, একদম বাটন মেসিং থাকবে, তারপর একদম ফিটিংটা একদম পারফেক্ট হবে।
আচ্ছা, ও আচ্ছা, সিলিকা জেল থাকবে প্রোডাক্ট প্রোটেক্টের জন্য।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মালে স্লিকা জেল এবং টি শার্ট কালার আছে 20-25টার মতো কালার হবে। হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মালে স্টিচ হবে।
20-25টা স্টিচ হবে ভাই। ও আচ্ছা,
এই যে লেডিসের শর্ট টি শার্ট, এটা পরে খুবই আরামদায়ক।
ও এটা কি? আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম গাজীপুর কোনাবাড়িতে নতুন বাজারে। আজকে কিন্তু গেঞ্জির জগতে এক্সপোর্ট কোয়ালিটি এমন একটা শপকে আমরা কেন্দ্র করেছি টেক্সট হ্যাভেনে। এইখান থেকে কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি যে টি শার্ট এবং পোলো টি শার্টগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। বেসিক্যালি বাইরে একটা নিজস্ব প্রস্তুতকারক, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখানে দেখেন পলি থাকবে, পলি ছাড়া কোনো প্রোডাক্ট নেই, একদম কোয়ালিটি ফুল প্রত্যেকটা টি শার্ট এবং পোলো টি শার্টগুলো। কেমন, সরাসরি ভিডিওতে যাব, তার পূর্বে একটা কথা বলি, যারা গেঞ্জি ব্যবসা করেন কম প্রাইজে তারা কিন্তু এস্টার মার্কেট গাজীপুরে আসতে হবে, কারণ বিখ্যাত কিন্তু এইখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন বা পাইকারি দোকানে কিন্তু এগুলো চলে যায়, গার্মেন্টসের প্রোডাক্টগুলো এখানে নিয়ে আসে। তো আমরা কালেকশনগুলো দেখবো, আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে টেক্সট হ্যাভেন থেকে মোহাম্মদ আলাউদ্দিন ভাই। ভাইয়ের সঙ্গে কথা বলে কি কি কালেকশনগুলো আছে, স্যাম্পলগুলো প্রত্যেকটা রাখা আছে এখানে। অসাধারণ দেখেন, চমৎকার ডিজাইন। আর একটু বলে দেই, এই শোরুম বলে দেই, এই মার্কেটের সবচেয়ে বেস্ট শোরুম, বড় শোরুম কিন্তু এই টেক্সট হ্যাভেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর কালেকশন, সব এগুলো এই কার্টুনের মধ্যে সব প্রোডাক্ট, এগুলো সব প্রোডাক্ট।
জি জি জি, হ্যাঁ সব কার্টনের প্রোডাক্ট আছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো সব প্রোডাক্ট। আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন আমরা পেয়ে যাবো ভাই। ভিডিও শুরুতে অ্যাড্রেসটা বলে দেবেন, যারা আপনাকে নতুন হিসেবে জানতে চায় বা এখানে আপনাদের হাউজে আসতে চায়, প্রোডাক্টগুলো বিভিন্ন ডিস্ট্রিক্টে কন্ডিশন কুরিয়াতে নিতে চায়, কেমন?
ভিডিও জি, আমাদের ইয়াটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার এরশাদ মার্কেট 7 নাম্বার গলি, হাতের ডান পাশে 3 4 5 6 7 নাম্বার দোকান আমাদের দোকানটা।
আচ্ছা, এগুলো তো সব নিজে বানান, ফ্যাক্টরি আছে।
হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাকশন, এটা ফ্যাক্টরি আমাদের নিজস্ব।
আচ্ছা, প্রোডাক্ট কোনো চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা
হ্যাঁ, প্রোডাক্ট যদি যে কোনো প্রোডাক্ট যে কোনো সমস্যা আমরা দেখব। হ্যাঁ হ্যাঁ, যে কোনো সমস্যা, শুধু ছেঁড়া ফাটা না, যে কোনো সমস্যা।
আপনারা দেখবেন, যদি ছেঁড়া ফাটা থাকে আচ্ছা, যে কোনো সমস্যা প্রোডাক্ট আপনার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, কোনটাতে শুরু করবো ভাই?
হ্যাঁ, এখন আমরা প্রথমে শুরু করতেছি মেন্সের একটা পোলো শার্ট দিয়ে। পোলো শার্ট আমি যেটা পরে রাখছি, হ্যাঁ পোলো শার্ট হচ্ছে পুমা ব্র্যান্ডের মধ্যে।
ম্যানসের পলু, আচ্ছা পুমা ব্র্যান্ডের মধ্যে ভাই যেটা পরে আছেন এটার থেকে আমরা কোয়ালিটি দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এটা পরে রাখছি। হ্যাঁ হ্যাঁ, দেখেন
কলার কাপি কন্ট্রাস্ট ম্যাচিং থাকবে, বডিতে একটা লোগো, কালারের সাথে বাটন।
একদম সবকিছু ম্যাচিং থাকবে। হ্যাঁ, একদম বাটন ম্যাচিং থাকবে, তারপর একদম ফিটিংটা একদম পারফেক্ট হবে।
আচ্ছা, ও আচ্ছা, অসাধারণ।
হ্যাঁ, আর এটা ব্যাক পারে একটা লোগো আছে।
ব্যাক সাইডে একটা লোগো থাকবে, আর মানে টপ সাইডে মুন দেওয়া না ভাই সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতিটা মালে আবার প্রতিটা মালে ফ্ল্যাগ লেভেল থাকবে, ফ্ল্যাগ লেভেল থাকবে।
ও আচ্ছা
তারপর সাইড ব্যান্ড খুবই অসাধারণ, একদম আমাদের সুইং কোয়ালিটি গুলো যদি দেখায় খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু সে সুন্দর লাগছে ভাই।
এটার মধ্যে আরো অনেক কালার আছে, আমি কিছু কালার দেখাচ্ছি।
এই পুমার মধ্যে কালার কতটা আছে?
কালার আছে 12-13টা কালার আছে। হ্যাঁ, প্রতিটা কালারের 6 পিস করে।
12-13টা কালার আছে। আচ্ছা, এরকম কালার হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা কালার, এই যে কালার, এটা কালার, কালার প্রচুর কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আনুমানিক কতটা আছে ভাই?
আনুমানিক 12 থেকে 15টা কালার আছে প্রতিটা ব্র্যান্ডের মধ্যে। আমাদের কাছে দুইটা ব্র্যান্ড পাবেন, টিম্বারল্যান্ড এবং পোমা।
কত? দুইটা ব্র্যান্ড পাবেন পুমা। আচ্ছা, আরেকটা বিষয় দেখেন, এটার সাথে লালের সাথে লাল বাটন, আর এটার সাথে কিন্তু এটার বাটন, মানে বাটনগুলো ম্যাচিং করছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতিটা মাল একদম কোয়ালিটি ফুল।
আচ্ছা, ওকে, Quality full. আচ্ছা ভাই, তারপরটা দেখি ভাই।
যদি আমি আপনাকে টিম্বারল্যান্ডের একটা মাল দেখাই, টিম্বারল্যান্ডের মাল একটা খুবই সুন্দর।
আচ্ছা হ্যাঁ, টিম্বারল্যান্ড। আচ্ছা আচ্ছা
উমাটা দেখাচ্ছি, এখন টিম্বারল্যান্ড দেখাচ্ছি। আমাদের কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না একদম।
আচ্ছা, ও অসাধারণ, সে সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর।
দেখেন বডিতে একটা লোগো।
হ্যাঁ হ্যাঁ, বডিতে লোগো আছে, ফ্ল্যাগ লেভেল আছে এবং টিফিন
আচ্ছা আচ্ছা, আপনাদের ও আচ্ছা, কেয়ার লেভেল থাকবে।
বাটন মেসিং। আবার প্রতিটা মালে কেয়ার লেভেল থাকবে, বুঝছেন?
ও আচ্ছা ভাই, কেউ যদি এক্সপোর্ট করতে পারবে মনে হয়, বাইরেও পাঠাতে পারবে।
100% প্রতিটা মালে 100% কটনের কেয়ার লেভেল থাকবে। হ্যাঁ, এটা বাইরে পাঠাতে পারবে। আর আমাদের সুইং কোয়ালিটি দেখেন একদম পারফেক্ট।
আচ্ছা, অসাধারণ, সে সুন্দর লাগছে কিন্তু, সে সুন্দর একদম।
হ্যাঁ, তারপরে এটার এরকম বান্ডিল থাকবে ভাইয়া। যে বান্ডিলগুলো আমি যদি দেখাই, এক বান্ডিলে 12 পিস মালে 4টা কালার, 1 1 1 রেশিও।
আচ্ছা, 12 পিস।
হ্যাঁ, 12 পিস মালে 4টা কালার থাকবে, 3 4 12 পিস।
আচ্ছা, 4টা কালার। আচ্ছা
যার যে বান্ডিল চয়েস হয় ওই বান্ডিল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু একদম।
এই যে বান্ডিল, এটা হচ্ছে টিম্বারল্যান্ডের। আর যদি পোমাটা দেখায়, পোমাটা সেমি স্টাইলের মধ্যে হবে, এক কালার 3 পিস আর 12 পিসের বান্ডিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে আছে 6 পিসে বান্ডেল করে কিন্তু কালার একটাই পাওয়া যায়, কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা মানে ভালো একটা ফ্যাসিলিটি এখানে আছে।
হ্যাঁ, যে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বেস্ট হচ্ছে আর কি। এভাবে নিলে আপনি অল্প মালে বেশি কালার পাইতেছেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, টি শার্ট আমরা পোলো টি শার্ট দেখলাম, টি শার্ট এখান থেকে আমরা একটা দেখাবো।
হ্যাঁ, যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখন
এই দেখেন যেগুলো হ্যাঙ্গার করে রাখছেন এখানে।
এগুলার থেকে দেখাই দিচ্ছি, এটা অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, এখান থেকে দেখবো।
হ্যাঁ, প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করা মাল হবে।
আচ্ছা,
আমি আপনাকে কিছু কালার দেখাচ্ছি।
এরকম 1 বাই 1 পলি থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটা 1 1 পলি 6 পিসের বান্ডেল হবে এটা। এটা হ্যাঁ, এটা যেগুলা কালার, আমি যদি একটা পলি খুলে দেখাই আপনাদের।
6 পিসের বান্ডিল। আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আর আমাদের প্রতিটা মালে এখানে আরেকটা জিনিস আছে যে প্রতিটা মালে হ্যান্ডটেক, সিলিকা জেল এবং টিস্যু থাকবে।
আচ্ছা, ও সিলিকা জেল থাকবে প্রোডাক্ট প্রোটেক্টের জন্য।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মালে সিলিকা জেল এবং টিস্যু। হ্যাঁ
আচ্ছা, সে সুন্দর কিন্তু, আর অনেক কিন্তু কালার আছে দেখেন, আমরা এগুলো কিছু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, কালার হিউজ কালার হবে। ওই যে আমি একটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর।
টিস্যু থাকবে। আচ্ছা, ও এক্সক্লুসিভ, সে সুন্দর, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কালার আছে 20-25টার মতো কালার হবে।
ভাই কালার কতটা আছে আনুমানিক? 20-25টা। স্টিচ হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মালে স্টিচ হবে।
ও আচ্ছা, স্টিচ হবে, ওকে, সে সুন্দর কিন্তু। আর হ্যান্ড ট্যাগটা দেখেন, হ্যান্ড ট্যাগটা সেই মজবুত হ্যান্ড ট্যাগ ভাই।
হ্যাঁ, হ্যান্ডটেকটা, হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনাদের প্রোডাক্টগুলো কোন কোন ডিস্ট্রিক্টে বেশি যায় ভাই?
আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে ইনশাল্লাহ, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে চলে? আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে আপনি হোলসেল করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিটা মালে কেয়ার লেভেল এবং সুইং কোয়ালিটি দেখেন, এক্সপোর্ট কোয়ালিটি একদম মাল আপনি বাইরে সেল করতে পারবেন।
অসাধারণ। আচ্ছা আচ্ছা, অসাধারণ।
এটা হচ্ছে পিটার ইংল্যান্ডের মধ্যে হবে, এই কারণে আমরা প্রাইসগুলো বলতেছি না, আমাদের সাথে যোগাযোগ করে আপনি প্রাইসটা জেনে নেবেন।
আচ্ছা, ভাই পিটার। আচ্ছা
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব।
আচ্ছা, যেহেতু আপনারা মাদার হোলসেলার, আপনাদেরকে অনেকে হোলসেল আর হোলসেল দেয় ভাই। কালারগুলো আমরা দেখে আসি কি কি কালারগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কালার, হিউজ কালার, কালার অভাব নেই।
আচ্ছা, সে সুন্দর কিন্তু 6 পিসে বিলিস্টার হবে না ভাই?
এই যে কালার, এই যে কালার, হ্যাঁ প্রতিটা আমি একটা বিলিস্টার আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা অবশ্যই, এগুলো সব স্টক।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে 120 পিসের কার্টন হবে এবং 6 পিস করে বান্ডেল।
আচ্ছা আচ্ছা, 6।
এক বান্ডেলে সাইজ 4টা, M L XL double XL, রেশিওটা হবে 1 2 2 1।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, মিডিয়াম পাবে একটা, লার্জ পাবে দুইটা, এক্সেল দুইটা, ডবল এক্সেল একটা, প্রত্যেকটা মালে এইভাবে রেশিও করা।
রেশিও করা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই এরপর কোনটা দেখবো ভাই?
এরপর আমরা এখন আপনাদের একটা লেডিস এক্সক্লুসিভ, হ্যাঁ হ্যাঁ, লেডিসের শর্ট টি শার্ট আছে, একটা লং টি শার্ট।
লেডিস আইটেমও আছে।
আমি প্রথমে আপনাকে শর্টটা দেখাচ্ছি।
আচ্ছা ওকে ভাই।
এই যে লেডিসের শর্ট টি শার্ট, এটা পরে খুবই আরামদায়ক।
ও এটা কি ফ্যাব্রিক্স হয় ভাই?
এটা অরিজিনাল এক্সপোর্ট, এটা হচ্ছে ফাইন কটন, ফাইন কটন।
ফাইন কটনের মধ্যে, অসাধারণ।
এটার মধ্যে প্রিন্ট হবে, এটার কালার হবে 15-16টা কালার আছে এটার মধ্যে।
কালার কতটা দিচ্ছেন এখন? 15-16টা কালার।
হ্যাঁ, এটার পর আর এটার মধ্যে হচ্ছে স্টেপ এবং প্রিন্ট।
আচ্ছা, তারপরটা দেখি ভাই, স্টেপের প্রিন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, স্টেপের মধ্যে কতটা কালার হবে?
স্টেপের মধ্যে কালার হবে 7-8টা কালার হবে, প্রিন্টের মধ্যে 7-8টা।
7-8টা কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা অসাধারণ কিন্তু ভাই। কয় পিসের বিলিস্টার এগুলো?
এটা হচ্ছে 6 পিস এবিলিস্টার মিক্স বান্ডেলের রেশিও। এটা হচ্ছে মিক্স বান্ডেল।
আচ্ছা
আমি আপনার যদি একটা বান্ডেল দেখাই, যে এক বান্ডেলে আপনি অনেকগুলা কালার পাবেন, প্রিন্টও পাবেন, স্টেপও পাবেন।
আচ্ছা, স্টেপের মধ্যে।
এই যে
আচ্ছা, এটা কিন্তু একটা ভালো একটা সুযোগ সুবিধা, কারণ
হ্যাঁ, এই যে 6 পিস মাল নেয় সে অনেকগুলা কালার পাবে।
কালার পেয়ে যাবে। আচ্ছা হ্যাঁ, সে সুন্দর, দেখেন
এই যে এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, প্রচুর কালার আছে এটার মধ্যে।
প্রচুর কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে লেডিসের লং টি শার্ট যদি আমি আপনাদেরকে একটা দেখাই, এই যে লেডিস লং হবে এটা।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো ভাই কালার কতটা আছে এখন?
হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে 8টা কালার আছে এটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আসবে, অবশ্যই কালার আসবে।
8টা কালার, আরো তো আসতে পারে। আচ্ছা
এটার বান্ডেল গুলো হবে যেরকম, এটা হচ্ছে 24 পিসের বান্ডেল হবে, মিনিমাম 24 পিস নিতে হবে।
আচ্ছা
এক বান্ডেলে 4টা কালার, 4 6 24 পিস, যে এরকম হবে আর কি।
আচ্ছা, ওকে ভাই। এখানে কিন্তু অনেকটা কিন্তু কালার আছে, যারা নিতে চান অবশ্যই বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে কিন্তু প্রত্যেকটা কালারের পিকচার পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালার আছে।
আসলে প্রত্যেকটা, হ্যাঁ, যে কেউ ফোন দেয় আপনাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রোডাক্ট দেখে দেখে নিতে চায়, নিতে পারবে না ভাই?
হ্যাঁ, আমাদের হ্যাঁ নিতে পারবে, আমরা পিকচার পাঠিয়ে দেবো, যে যেটা চয়েস করে তাকে এটাই দেওয়া হবে।
আচ্ছা ভাই, অনেকে আসতে চায় না বা তারা যদি কন্ডিশন কুরিয়াতে নিতে চায়, কয় পিসে অর্ডার করতে হবে ভাই?
এটা হচ্ছে মিনিমাম এক কার্টন নিতে হবে, এক কার্টন, হ্যাঁ এক কার্টন 120 পিস হবে।
এক কার্টুন। আচ্ছা ভাই, দোকানে এসে কয় পিস নিতে পারে? এক বিলিশটা?
দোকানে যদি আসে সে এক বিলিশটার মিনিমাম হচ্ছে 6 পিসও আছে, 12 পিসের বান্ডেল আছে, আপনি এক বান্ডেল নিতে হবে মিনিমাম।
আচ্ছা
কিছু মাল আছে 12 পিসের, কিছু মাল আছে 6 পিসের। সে
ভাই, আমার চ্যানেল থেকে যদি কেউ আসে ভাই, দাম একটু কম রাখবেন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা অবশ্যই ফেসিলিটি দেওয়া হবে।
তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে, তাই তো?
ওকে,
আচ্ছা প্রিয় দর্শক, ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো কিছু কালেকশন ছিল যা আমি দেখাতে পারিনি, নেক্সট কোনো ভিডিওতে হয়তো নিয়ে আসবো। দেখেন যে এইগুলো কিন্তু ডিসপ্লেতে করা ছিল, জার্সি কাপড়ে এগুলো পেয়ে যাবেন বা বিভিন্ন ভেরিয়েশন বাইরে কিন্তু প্রোডাক্টগুলো তৈরি করে। কেমন, যেহেতু নিজস্ব প্রস্তুতকারক, সেক্ষেত্রে সবসময় কিন্তু একই প্রোডাক্ট থাকে না, হয়তো এক মাসের মধ্যে দুইবার তিনবার এগুলো প্রোডাক্টগুলো চেঞ্জ হতে পারে। কেমন, তো ভালো থাকবেন সবাই। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।